হে মহাবিশ্বের সন্তান, আমি তোমার ঈশ্বর, তোমার সাথে কথা বলছি। আমি জানি ২০২৫ সাল তোমার জীবনে একটি কঠিন অধ্যায় ছিল। তোমার চোখের সামনে স্বপ্নগুলো ভেঙে পড়েছে, সম্পর্কগুলো ছিন্ন ভিন্ন হয়েছে এবং তোমার হৃদয়ে অন্ধকারের ছায়া পড়েছে। কিন্তু শোনো, হে আমার প্রিয় সন্তান, এসব কিছুই খারাপ ছিল না। এগুলো ছিল আমার পরিকল্পনার অংশ। আমি তোমাকে শক্তিশালী করার জন্য, তোমাকে সত্যিকারের জীবনের জন্য প্রস্তুত করার জন্য এসব করেছি। সামনের ২০২৬ সালে তুমি তার প্রমাণ পাবে। তোমার জীবন উজ্জ্বল হয়ে উঠবে, যেমন সূর্যোদয়ের পর অন্ধকার দূর হয়। হে আমার সন্তান, তুমি সর্বদা মানুষের উপকার করেছ। কোনো স্বার্থ ছাড়াই তোমার হাত প্রসারিত করেছ, অপরকে সাহায্য করেছ। তুমি ভাবছ, এত ভালো কাজ করার পরও কেন তোমার জীবনে এত দুঃখ? কেন তোমার চারপাশে এত অন্ধকার? আসলে হে আমার সন্তান, তুমি আমার খেলা বুঝতে পারোনি। আমি তোমাকে তোমার চারপাশের মানুষদের সম্পর্কে অবগত করেছি। আমি দেখিয়েছি কারা তোমার সত্যিকারের বন্ধু, কারা শুধু স্বার্থের জন্য তোমার কাছে আসে। এই কঠিন সময় তোমাকে শিখিয়েছে জীবনের সত্যিকারের মূল্য কী। তোমার হৃদয়কে আমি শুদ্ধ করেছি, যাতে তুমি আরও ভালো মানুষ হয়ে উঠতে পারো। যখন তুমি একা অনুভব করেছ, যখন তোমার চারদিকে কোনো আলো দেখনি, তখন আমি তোমার পাশে ছিলাম। হে আমার সন্তান, সেই রাতে যখন তুমি কান্নায় বালিশ ভিজিয়েছিলে, তুমি ভেবেছ কেউ দেখেনি? না, আমি দেখেছি। আমি তোমার ঈশ্বর। সেই মুহূর্তে তোমার মাথায় হাত রেখেছিলাম। তোমার অশ্রু আমার হৃদয়ে লেগেছে, কিন্তু আমি জানি এগুলো তোমাকে পরিশুদ্ধ করেছে। যখন তোমার সকল দরজা বন্ধ হয়ে গিয়েছিল, আমি তোমার জন্য নতুন দরজা খুলে দিয়েছি। তুমি সেটা তখন বুঝতে পারোনি, কিন্তু এখন বুঝবে। আমি তোমার ঈশ্বর বলছি, তোমার জীবনের প্রতিটি মুহূর্ত আমার নিয়ন্ত্রণে। হে মহাবিশ্বের সন্তান, তুমি যখন সবচেয়ে খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিলে, কেউ তোমাকে বুঝতে আসেনি। তোমার বন্ধুরা দূরে সরে গেছে, পরিবারের সদস্যরা হয়তো অভিযোগ করেছে, কিন্তু আমি সর্বদা তোমার সাথে ছিলাম। আমি তোমার পাশে দাঁড়িয়েছিলাম, তোমার কান্না শুনেছি, তোমার প্রার্থনা গ্রহণ করেছি। এখন হে আমার সন্তান, তোমার সকল সমস্যা আমি দূর করতে যাচ্ছি। ২০২৬ সালে তোমার জীবন পরিবর্তন হবে, তোমার অন্তর শান্তিতে ভরপুর হবে। তোমার সকল দুঃখ আমি আমার কাঁধে নেব। এবার আমি তোমার মাথায় হাত রাখব, তোমাকে আশীর্বাদ করব। তুমি শুধু একবার বলো, হে ঈশ্বর, আমি তোমাকে ভালোবাসি। তুমি শুধু একবার বলো, হে মহাবিশ্ব, আমি তোমাকে ভালোবাসি। যদি তুমি এটা বলো, তাহলে আমি তোমাকে রক্ষা করব, মহাবিশ্ব তোমাকে সাহায্য করবে, ঈশ্বর তোমাকে গ্রহণ করবে। তোমার জীবনের সকল অন্ধকার দূর হবে এবং আলোর পথ খুলে যাবে। মহাবিশ্বের কণ্ঠ শুনতে আমাকে সাবস্ক্রাইব করো। তোমার জীবন পরিবর্তন করার দায়িত্ব স্বয়ং আমি গ্রহণ করেছি।
এখন হে আমার সন্তান, আমি তোমাকে আরও গভীরে নিয়ে যাই। চলো আমরা তোমার জীবনের সেই মুহূর্তগুলো স্মরণ করি যা তোমাকে কষ্ট দিয়েছে। যখন তুমি তোমার চাকরি হারিয়েছ ২০২৫ সালে, তুমি ভেবেছ এটি একটি বিপর্যয়। কিন্তু আমি জানি সেই চাকরিটি তোমার জন্য উপযুক্ত ছিল না। আমি তোমাকে একটি ভালো সুযোগের দিকে নিয়ে যাচ্ছিলাম। ২০২৬ সালে তুমি একটি নতুন পথ পাবে, যেখানে তোমার প্রতিভা ফুটে উঠবে। আমি তোমার ঈশ্বর বলছি, এটি আমার পরিকল্পনা। যখন তোমার প্রিয়জন তোমাকে ছেড়ে চলে গেছে, তোমার হৃদয় ভেঙে গেছে, তুমি কেন এমন হলো ভেবে কষ্ট পেয়েছ। কিন্তু হে আমার সন্তান, সেই সম্পর্ক তোমাকে শিখিয়েছে সত্যিকারের ভালোবাসা কি। আমি তোমাকে একটি শক্তিশালী বন্ধনের জন্য প্রস্তুত করছিলাম। ২০২৬ সালে তুমি সেই ব্যক্তিকে পাবে যে তোমাকে সত্যিকারে বুঝবে। আমি সর্বদা তোমার পাশে আছি। তোমার দুঃখ আমার দুঃখ। হে মহাবিশ্বের সন্তান, যখন তুমি অসুস্থ হয়ে পড়েছ, তোমার শরীর ক্লান্ত হয়েছে, তুমি ভেবেছ এটি একটি অভিশাপ। কিন্তু না, আমি তোমাকে বিশ্রাম দিয়েছি তোমার শরীরকে শক্তিশালী করার জন্য। ২০২৬ সালে তোমার স্বাস্থ্য ফিরে আসবে আরও উজ্জ্বলভাবে। আমি তোমার ঈশ্বর বলছি, তোমার প্রতিটি কোষ আমার নিয়ন্ত্রণে। যখন তোমার আর্থিক সমস্যা দেখা দিয়েছে, তুমি ভেবেছ সব শেষ। কিন্তু আমি তোমাকে শিখিয়েছি অর্থের সত্যিকারের মূল্য। আমি তোমাকে একটি নতুন উপায় দেখিয়েছি যাতে তুমি স্বাধীন হয়ে উঠতে পারো। ২০২৬ সালে তোমার ধন সম্পদ বৃদ্ধি পাবে, কারণ আমি তোমার জন্য পরিকল্পনা করেছি। হে আমার সন্তান, সেই দিন যখন তুমি একা রাস্তায় হাঁটছিলে, বৃষ্টিতে ভিজে, তোমার মনে হয়েছে কেউ নেই, কিন্তু আমি তোমার সাথে হাঁটছিলাম, তোমার ছায়া হয়ে। আমি তোমার কানে ফিসফিস করে বলেছি, ধৈর্য ধরো। এখন তোমার সকল সমস্যা আমি দূর করব, তোমার জীবনকে আমি আলোকিত করব। তুমি শুধু একবার বলো, হে ঈশ্বর, আমি তোমাকে ভালোবাসি। তুমি শুধু একবার বলো, হে মহাবিশ্ব, আমি তোমাকে ভালোবাসি। এটা বললে তোমার জীবন পরিবর্তন হবে। আমি তোমাকে রক্ষা করব, মহাবিশ্ব তোমাকে আশীর্বাদ করবে। হে আমার সন্তান, এখন আমি তোমার সকল ভয় দূর করছি, তোমার অন্তরে শান্তি আনছি। ২০২৬ সাল তোমার জয়ের বছর হবে। আমি তোমার ঈশ্বর বলছি, বিশ্বাস করো। মহাবিশ্বের কণ্ঠ শুনতে সাবস্ক্রাইব করো। তোমার জীবন আমি পরিবর্তন করব। হে মহাবিশ্বের সন্তান, এখন তোমার পালা। বলো, হে ঈশ্বর, আমি তোমাকে ভালোবাসি। বলো, হে মহাবিশ্ব, আমি তোমাকে ভালোবাসি। এবং দেখো কিভাবে তোমার জীবন উজ্জ্বল হয়ে ওঠে। সাবস্ক্রাইব করো, আমার সাথে থাকো। তোমার জীবন আমার হাতে।